হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও,
না মা, না।
দাও আমার কাছে দাও।
ও এখান বারো কান্না আছে। ওয়াও,
বিছানায় নিয়ে কেন উঠছো তুমি? বিছানায় উঠা যাবে না। দাও দাও দাও, রেখে আসি
না আমি বারো।
বেবিকে, রেখে আসি। দাও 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 দাও।
আমি যেতে যাবো। তোমার আমার দেবো।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আম্মু রেখে দিই, তুমি পারবে না সোনা পাখি, দাও।
আমি বাবু
কত খুশি আমার মায়ের বাবুটারে নিয়ে।
দেখো ভালো।
দেখো, এই যে দেখাও আন্টিদেরকে দেখাও,
দেখো আমার ছোট্ট পাখি
দেখেছো আমাদের বেবি? এটার ভিতরে সে কি যেন খাইছে, বিস্কুট খাইছে। বিস্কুট খাওয়া শেষ করে এখন হচ্ছে সে যে পাখি নিয়ে নিছে, দেখাইতেছে।
বিদ্যুৎ খায়। বেবি
বেবি কান্না করে, তার মাকে ছাড়া কান্না করে,
পাখি দুই।
যায় তার মায়ের কাছে রাখতে যায়। আমি হয়েছে কি পাখির আর কি খাঁচাটা একটু পরিষ্কার করতে নিয়েছি। এই হয়েছে আমার একটা বারান্দা। আমি আর কি এখনো শেষ হয় নাই, গুছানো শেষ হয় নাই। ও মাশাল্লাহ, ওই যে দিয়া দিছে বেবিকে তার মায়ের কাছে।
এটা তোমার বেবি।
Thank you আম্মু। ওরে ভালো দেয়
আরে বেবি কার বারো।
আসলে। হ্যাঁ বেবি ভালো। আমার হয়েছে পাখি রাখা একটাই কারণ, আমার মা হয়েছে অনেক খুশি ওদেরকে নিয়ে। যখন একটা ছোট্ট বেবি হয় না, ওকে নিয়ে এত খুশি।
এটা বারো।
ভালো। আচ্ছা, এই কাপড়টা এইখানে রেখে দিছি, কারণ আমি ওদেরকে রাত্রে একটু ঢাকনা দিয়ে রাখি কাপড়টা দিয়ে, যাতে ঠান্ডা না লাগে সেজন্য। এখন হচ্ছে এখানে প্রচুর পরিমাণ রোদ পড়বে, ওদেরকে একটু রোদ খাওয়াবো। আর এইখানে ওয়ালমেটগুলো এখনো রাখি নাই, এগুলো হচ্ছে এক এক জায়গায় দিব, সেটা হচ্ছে গুছাইতাছি কোনটা কোথায় দিব এখন পর্যন্ত ঠিক করি নাই সেই জন্য। আর এই তো এইখানে কিছু গাছ দিছি, ওই বারান্দায় কিছু গাছ রেখে দিছি।
বারান আমার
ও আস্তে আস্তে হয়েছে, হ্যাঁ গুছ গাছ করবো। আসলে একটা রুম একবারেই হয়েছে তোর গুছানো সম্ভব না, তারপরে শরীর খারাপ হয়ে গেছে, সব কিছু মিলে আমার অবস্থা খারাপ। এই তো ওদেরকে আজকে একটু পরিষ্কার করে দিলাম।
মামা বেবি কোথায়?
হ্যাঁ বেবি মায়ের কাছে থাক, তাছাড়া মায়ের কাছ থেকে বেবিকে সরিয়ে নিলে বেবি কান্না করে, তুমি না বোঝো,
না আমি যাব। না আমি বেবি
আবার পরে বের করে দিব।
না না
হ্যাঁ আমার মা অনেক ভালো না, তুমি না কথা শোনো। দেখছো বেবিকে ধরতে গেলে বেবি কান্না করে।
মামা বেবি নিয়ে যায়।
হ্যাঁ কান্না করবে, বেবি কামড় দিবে, হাতে কামড় দিয়ে দিবে।
ও কামড় দিতে।
হ্যাঁ, এখন যদি তার বেবিকে ধরতে যাও না তাহলে কামড় দিয়ে দিবে। এই তো আমাদের আজকে সুন্দর সকালটা শুরু হলো মামের এই পাখিদেরকে নিয়ে। আম্মু একটু গুড মর্নিং বলে দাও।
আমি নেবো বেবি।
আহ চলে যাবে চলে যাবে, বড় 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 পাখিগুলো চলে যাবে, এটা সরাইতে হবে না। ওই দেখো ওরা না অনেক ভয় পেয়েছে, বেবি তার মা বেবিকে নিয়ে বসে আছে, দেখছো ওরা ভয় পায়, ওদেরকে হচ্ছে সরানো যাবে না। দেখছো বেবি ভয় পায়। এ তুমি সবাইকে গুড মর্নিং বলো,
Good night.
সুন্দর করে। না গুড নাইট না, এখন গুড মর্নিং বলতে হবে। এই তো thank you. আমার মা সবাইকে গুড মর্নিং বলেছে, বলো আরেকবার বলো। বলবে না, চলে গেছে। দুই দিন হয়েছে সেরকম তো কোনো, দুই তিন দিন আর কি সেরকম ভিডিও দেই নাই, একটু গাছের ছাদের ভিডিও দিচ্ছি। আর এখন তো ছাদ অনেক কাছে, আমরা হয়েছে প্রায় সেই চলে যাই ছাদে, মানে কি বলতে গেলে দুই এক ঘন্টা পরে পরেই চলে যাই। যাই হোক, এই ভিডিওগুলো একটু উল্টাপাল্টা আর কি যেরকম পারতেছি ওইভাবে দিচ্ছি, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো কি সুন্দর তারা উঠতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে না তাই না? সেই জন্য একটু আসলে ভিডিও নিতেছি। আর ওই তো বাবু হইছে ওদের কাছে কিন্তু একটু পরপর চলে আসে খেলাধুলা করার জন্য, আর আমি হইছে মজা করে তাদের ভিডিও নেই। আর এই তো উল্টাপাল্টা ভিডিও দিচ্ছি মাঝে মাঝে আর কি। আসলে সব কাজ গুছায়া দিতে পারতাছি না, সেই জন্য ভাবলাম যে অল্প অল্প করে একটু ভিডিও শেয়ার করি। যখন আমার বাসার কাজ আর কি সবকিছু গুছ হয়ে যাবে তখন তো আসলে আবার আগের মতো সুন্দর করে ভিডিও দিতে পারবো। যাই হোক, যে কালে আসলে যেটুকু ভালো লাগতেছে না সেটুকু হচ্ছে মাঝে মাঝে একটু ভিডিও করি। এই তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও নিলাম, দেখি পরবর্তীতে নিতে পারি না কি জানি না। তুমি পলাইতেছ? পলাই গেছে।
আমি সাথে বসে নিয়েছি।
তুমি বসে নিছো?
মা,
তোমাকে রেখে বাবা পালাই গেছে, তোমাকে নেয়নি?
হ্যাঁ, না।
আমরা পরে যাব, বাবার এখন সময় নাই। তোমাকে নিয়ে আম্মু পরে যাব, এখন সকালবেলা যাব না। হ্যাঁ আসো আমরা গাছে পানি দেই, চলো।
মাথাটা একটু আশ্রয় দিই নাই, দেখছো? হাতে হাতে ব্যথা বাবা, হাতে ব্যথা বাবা। এই চৌকিটা এইখানেই রাখছি, নিয়ে যাবো পরবর্তীতে। এখনো হয়েছে বাসার অনেক কাজ বাকি আছে, ওগুলো করব। একটু জায়গা আর কি ঝামেলা আছে, অন্য কিছু রাইখা জায়গা আটকাই ফেলছি, সেই জন্য নেব না, পরবর্তীতে নেব। আমার মায় হয়েছে একদম চৌকিটার ভিতরে আরাম করে বসছে এসে। তুমি বসে থাকো, ঠিক আছে আম্মু? তুমি বসে থাকবা? আচ্ছা।